এরপরে প্রশ্ন হলো, যাকাত হিসাব করে ভেঙে ভেঙে দেওয়া যাবে কিনা? যাকাতের টাকা হিসাব করে আপনি দেখছেন এবছর আপনার এত টাকা যাকাত আসছে, একসাথে দিবেন না। আপনি চাচ্ছেন সবসময় গরিব মানুষ আসে না, দুই মাস পরে চার মাস পরে একজন গরিব পাইলাম, আত্মীয় স্বজনের ভিতরে অভাব পাইলাম, তাদেরকে দিলাম, সারা বছর ধরে দিব, এটা জায়েজ আছে কিনা? উত্তর হলো জায়েজ আছে। তবে এটার জন্য নিয়ম হলো, আপনার যাকাত আসছে কথার কথা সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা, একটা ডায়েরিতে আপনি লেখেন আমার এত বছরে এই বছরে যাকাতের টাকা পঞ্চাশ হাজার আসছে, সেখান থেকে আজকে আমি দুই হাজার দিলাম, কালকে পাঁচ হাজার দিলাম, দুই মাস পরে তিন হাজার দিলাম, এভাবে মাইনাস করতে থাকেন এবং পরিবারের লোকদেরকে জানায় রাখেন যে আমার যাকাতের টাকা এত আসছে, এই ডায়েরিতে লেখা আছে হালনাগাদ এত বাকি এত দেওয়া হয়েছে, যাতে করে আমার মৃত্যু হয়ে গেলে সাথে সাথে তোমরা বাকি টাকাটা পরিশোধ করতে পারো, গরিবদের যেন হক পৌঁছে দিতে পারো। এইরকম আলাদা করে ফেলা, হিসাব আলাদা করা এবং আপনার সবকিছু আলাদা করে সেটাকে ভেঙে ভেঙে দিলে জায়েজ হবে। এরপরে প্রশ্ন হলো, নামাজ কাজা হলে কাজা নামাজ কোন সময় আদায় করা উচিত? যেমন ফজর নামাজ কাজা হলে জোহরের জামাতের আগে আগ মুহূর্তে পড়া যাবে কিনা বা পরে পড়া যাবে কিনা? দেখুন, যদি ফজরের নামাজ কাজা হয়, এটা জোহরের আগে আগে না, বরং কাজা হয়েছে, ফর এক্সাম্পল আপনি ঘুম থেকে উঠতে পারেন না, অ্যালার্ম দিয়ে রাখছেন তাও উঠতে পারেন না, গভীর ঘুম হয়ে গেছে, অ্যাক্সিডেন্টলি এরকম হঠাৎ একদিন হয়ে গেছে, তাহলে যখন ঘুম ভাঙছে তাড়াতাড়ি করে উজু করে আগে নামাজ পড়ে ফেলবেন। কারণ হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নামা আন সালাতিন আও নাসিহা ফালইউসাল্লিহা ইযা যাকারহা ফাইন্না যালিকা ওয়াক্তুহা। কেউ যদি ঘুমের কারণে নামাজ পড়তে না পারে বা ভুলে গেছে, তাহলে এরকম ব্যক্তির যখন স্মরণ হবে বা ঘুম থেকে উঠবে সাথে সাথে সে নামাজ পড়বে, ওইটাই তার ওয়াক্ত। আপনি বললেন যে কাজা যেহেতু হয়েই গেছে থাক, তাহলে একসাথে জোহরের সময় পড়বো, এটা উচিত না। উচিত হলো কি করা ভাই, ঘুম থেকে উঠার পর যদি নিষিদ্ধ সময় না হয় তাহলে ওই টাইমে কি করা, সাতটা বাজে ঘুম ভাঙছে, আটটা বাজে ভাঙছে, নয়টা বাজে ভাঙছে, তাহলে উজু করে অন্য কাজ পরে আগে নামাজটা পড়ে ফেলান, তারপর অন্য কাজ করবেন। আর যদি আপনি সেটাকে বিলম্ব করেন তাহলে জোহরের ওয়াক্তের আগে আগে, জোহরের নামাজের জামাতের নামাজ পড়ার আগে আগে আপনি কি করবেন, এই ফজরটা পড়ে ফেলবেন। আর যদি কোনো কারণে এত দেরি হয়ে গেছে যে আরেক ওয়াক্ত নামাজ শেষ হয়ে যাচ্ছে এমন অবস্থা, তাহলে সেই ওয়াক্তটা পড়ে ফেলবেন, তারপরে কাজা করবেন। এরপরে প্রশ্ন, আমার বেতন অল্প, পরিবার অল্প, পরিবারের সাথে থাকলে আমার ঋণ করে চলতে হয়, এক্ষেত্রে আমার কি করা উচিত? আমার বিয়ে করা বউ বাচ্চাও আছে। দেখুন ভাই, উপার্জন কম থাকলে আমাদের জীবনে একটা বড় সমস্যা হলো যে আমরা অনেকে ঋণগ্রস্ত হয়ে পড়ি। দেখুন ভাইরা, আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন ওই সামর্থ্যের মধ্যে আমি সুখ খোঁজার চেষ্টা করব, যতটুকু দিয়েছেন ততটুকু। সেখান থেকে যদি আপনি আরো বেশি চান, আরো বেশি চান, তাহলে আপনি ঋণ নিতেই থাকবেন, কখনো চাহিদা শেষ হবে। ডাল আর ভাত খান, ওর মধ্যে শান্তি পাওয়ার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাকে এটুকু দিয়েছেন। আফ্রিকায় বহু মানুষ থাকে যারা এই ডাল ভাতটাও জোগাড় করতে পারে না, তাদের চাইতে আল্লাহ আমাকে হাজার গুণ ভালো রেখেছেন। আর ইমানদারের ভোগের জায়গা তো দুনিয়া না, ভোগের জায়গা কোথায়? আখেরাতে। সামান্য সময় পার করে আমরা আখেরাতে চলে যাবো ইনশাআল্লাহ। সেই চেষ্টা করলে দেখবেন আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আল্লাহকে পাইতে কি মাধ্যম লাগে?
আল্লাহ তাআলা কোরআনে কারীমে একটা আয়াতে বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আল্লাহর কাছে যেতে ওসিলা তালাশ করো। এটা তরজমা আমাদের অনেক হুজুররা করেন যে আল্লাহ বলছেন আল্লাহর কাছে যেতে উসিলা লাগবে, তাহলে এবার কি লাগবে? একজন মাধ্যম লাগবে। এই মাধ্যমরে ধরলে তিনি একেবারে আল্লাহর কাছে আমারে পৌঁছাই দিবেন, অর্থাৎ দালাল লাগবে, মাধ্যম লাগবে। না ভাই, এই আয়াতের অর্থ এটা না। বাংলা উসিলা আর আরবি আল্লাহর আয়াতের উসিলার অর্থ এক না। আল্লাহ তাআলা এখানে উসিলা বলতে কি বোঝাতে চেয়েছেন এ সম্পর্কে তাফসির ইবনে কাসির, তাফসিরে কুরতুবী সহ আল্লাহর কোরআনের যে ব্যাখ্যা গ্রন্থগুলো আছে, যে ব্যাখ্যা গ্রন্থগুলো আল্লাহ এই কোরআন যার প্রতি নাজিল করেছেন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যার আলোকে, তার হাতে গড়া সাহাবীদের ব্যাখ্যার আলোকে সেগুলোতে ব্যাখ্যাগুলো সংকলিত হয়েছে, সেগুলোর সবগুলোর খোলাসা প্রায় একই। সেটা কি? অবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে হলো তোমরা আল্লাহর আনুগত্য করে আল্লাহর কথা শুনে ইবাদত বন্দেগী করার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করার পাওয়ার চেষ্টা করো। এটা হলো আল্লাহকে পাওয়ার মাধ্যম। কোন ব্যক্তি আপনাকে আল্লাহর কাছে পৌঁছাই দিবে এরকম কোন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কোন কন্ট্রাক্টরই দেন নাই। আসলে একটা সমস্যা কি জানেন, আমাদের দেশের মতো যে সমস্ত পৃথিবীর যে সমস্ত দেশে অঞ্চলে জায়গায় সাধারণত দুর্নীতি বা অনিয়ম বেশি থাকার কারণে আপনার সামনের দরজা দিয়ে জিনিস কম পাওয়া যায়, পিছনের দরজা দিয়ে বেশি পাওয়া যায়। হ্যাঁ, সামনের দরজা দিয়ে কি নাই, টিকিট নাই, নাই টিকিট শেষ, কিন্তু পিছনে ঠিকই কালোবাজারের কাছে টিকিট আছে। এরকম টেবিলের উপর দিয়ে কিছু নাই, তল দিয়ে হাত ঢুকে পয়সা দিলে ঠিকই হয়। আমরা মনে করি আল্লাহর কাছে বোধহয় এরকমই একই সিস্টেম, মনে হয় ডাইরেক্ট আমল টামল করে হবে না, আল্লাহর কিছু দালাল টালাল হুজুররা আছে, এদেরকে কিছু ঘুষ দিয়ে দিলে মনে হয় পার হয়ে যাবে। এটা ভুল ধারণা। আল্লাহর কাছে এই সমস্ত কোনো দালালের সিস্টেম, আমল যে করবে আল্লাহকে সে পাবে, আমল করবেন না হুজুরে টাকা পয়সা দিয়ে ভাসায় ফেলবেন, তাতে কিছুই লাভ হবে না। এরকম কোন সিস্টেম আল্লাহর কাছে নাই। আমল করতে হবে সরাসরি। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের মানুষ আত্মীয় স্বজনদের অনেককে জাহান্নামে দিবেন। দিবেন কি দিবেন না? তার চাচা আবু তালেব তাকে পেলেছেন সারা জীবন, অথচ তার জাহান্নামে সবচেয়ে সহজ মানে সবচেয়ে কম শাস্তি তিনি পাবেন, তাও তাকে যেতে হবে সেখানে। বুখারীর হাদিসে আসছে। কেন? কারণ হলো তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান প্রকাশ করেন নাই। এজন্য নিজের ঈমান আমল থাকলে আপনি মুক্তি পাবেন, না থাকলে আপনি কোনো হুজুরের দোস্ত হইলেও কোনো লাভ হবে না।